আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। এবার Israel তুরস্ক যুদ্ধের দ্বারপ্রান্তে। From the river to the sea, ফিলিস্তিন, এই স্লোগান হঠাৎ আলোচনার তুঙ্গে। যুক্তরাষ্ট্রে 30 দিনের বেশি থেকে নাম নথিভুক্ত না করলে যেসব শাস্তির বিধান। এবং সবশেষ জানিয়ে দেব, আবারও গাজায় দখলদারদের বোমা হামলা, অন্তত নিহত 30। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। সম্প্রতি মধ্যপ্রাচ্যে ঘটে চলা রাজনৈতিক ও সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এসেছে। Israel ও তুরস্ক কি সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে? ধর্মীয়, রাজনৈতিক ও সামরিকভাবে আলাদা অবস্থানে থাকা এই দুই রাষ্ট্রই দীর্ঘদিন ধরে বিভিন্ন ইস্যুতে মুখোমুখি অবস্থানে থাকলেও সরাসরি সংঘাতে জড়ানোর নজির নেই। সম্পর্ক টানাপোড়েনের মধ্যেও দুই দেশ কখনোই যুদ্ধ বেছে নেয়নি। বর্তমান প্রেক্ষাপটে বিশেষ করে সিরিয়ায় নতুন সরকার গঠনের পর পরিস্থিতি আরও সংবেদনশীল হয়ে উঠেছে। দুদেশের মধ্যে এ উত্তেজনা কি যুদ্ধের রূপ নেবে, নাকি কূটনৈতিক সমঝোতার দিকেই অগ্রসর হবে তুরস্ক ও Israel এর? তুরস্ক নেটোর দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি। তাদের সামরিক সক্ষমতা, ভূ-রাজনৈতিক অবস্থান ও কৌশলগত মনোভাব একে এ অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করেছে। অপরদিকে Israel যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে প্রযুক্তিগত দিক থেকে অত্যন্ত শক্তিশালী ও প্রভাবশালী। তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, গোয়েন্দা সক্ষমতা ও আক্রমণের কৌশল একে ভয়ঙ্কর অবস্থায় নিয়ে গেছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এ দুটি শক্তিধর দেশের মধ্যে যদি কোনো সামরিক সংঘর্ষ ঘটে, তা শুধু এই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা মধ্যপ্রাচ্যেই অস্থিরতা ছড়িয়ে পড়বে। তাই উভয় দেশ আপাতত সংঘাত নয়, বরং কূটনৈতিক আলোচনার পথেই অগ্রসর হচ্ছে। সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর নতুন সরকার ক্ষমতায় এসেছে। এই পরিবর্তনকে কেন্দ্র করে সিরিয়ায় নতুন করে সামরিক উত্তেজনা শুরু হয়েছে। Israel অভিযোগ করেছে, সিরিয়ায় ইরানপন্থী গোষ্ঠী এবং অন্যান্য সন্ত্রাসী সংগঠন গোপনে শক্তি সংগ্রহ করছে, যা তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। Israel এর একটি গবেষণা কমিটি সতর্ক করেছে, সুন্নি মুসলিম শাসিত সিরিয়া Iran এর চেয়েও বড় হুমকি হয়ে উঠতে পারে। অপরদিকে তুরস্ক সিরিয়ার উত্তরাঞ্চলে দীর্ঘদিন ধরেই তুরস্ক সিরিয়ার উত্তরাঞ্চলের দিকে সামরিকভাবে সক্রিয়। তারা একদিকে কুর্দি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, অপরদিকে সিরিয়ার নতুন সরকারের স্থিতিশীলতা নিশ্চিত করতেও সক্রিয়ভাবে কাজ করছে। তাদের অভিপ্রায় হলো একটি গণতান্ত্রিক, বেসামরিক ও এককেন্দ্রিক সিরিয়া প্রতিষ্ঠা, যেখানে পিকেকে বা কুর্দি স্বাধীনতাকামী ছোট ছোট রাষ্ট্র গঠন করতে না পারে। এ প্রেক্ষাপটে Israel তুরস্কের সংঘর্ষের সম্ভাবনা দেখা দিলেও দুদেশের কৌশলগত অবস্থান থেকে এ সংঘর্ষ এড়িয়ে চলার পক্ষে। এদিকে From the River To the sea. Palestine will be free, ওই স্লোগানটি ফিলিস্তিনের গাজা Israel যা করছে তার বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে অবধারিতভাবে শোনা যায়। এটি নিছক কোনো স্লোগান নয়, এর রয়েছে গভীর তাৎপর্য। ফলে প্রশ্ন ওঠে, এর দ্বারা আসলে কি বোঝানো হয়েছে? উত্তরটা হলো, এখানে রিভার বলতে বোঝানো হয়েছে জর্ডান নদী, আর সি বলতে বোঝানো হয়েছে ভূমধ্যসাগরকে। এ দুটি প্রাকৃতিক সীমানার মাঝখানের এলাকা হলো বর্তমান Israel পশ্চিম তীর এবং গাজা উপত্যকা, যা ঐতিহাসিকভাবে ফিলিস্তিন হিসেবে বিবেচিত। কিন্তু Israel অন্যায়ভাবে এই ভূমিগুলোর সিংহভাগই দখল করে রেখেছে। সেই দখলদারিত্বের অবসানের আকাঙ্ক্ষা থেকেই উদ্ভব এই স্লোগানের। তবে স্লোগানটি নিয়ে Israel ও তার পশ্চিমা মিত্রদের আপত্তি রয়েছে। তারা মনে করে, এ দাবির মাধ্যমে Israel এর অস্তিত্বকে অস্বীকার এবং তাদের জাতিগত নির্মূলের আহ্বান জানানো হচ্ছে। ফিলিস্তিনিদের দাবি, কোনো সম্প্রদায়কে জাতিগত নির্মূল নয়, স্বাধীন ফিলিস্তিন গঠনের আকাঙ্ক্ষা থেকেই এই স্লোগান।